হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ছয় কুচি চায়না পর্দা, যেগুলো মোটা কাপড়ের ভিতরে থাকে,
আচ্ছা, ছয় কুচির চায়না পর্দা দেখব, যেগুলো কিন্তু মোটা কাপড়ের মধ্যে থাকছে এবং ছয় কুচির মধ্যে কিন্তু এগুলো ভাইয়াদের কাছে কিন্তু চার কুচিও আছে এবং ছয় কুচিও আছে, যেটা আপনাদের ভালো লাগবে।
একবারে কোয়ালিটি ফুল হবে এগুলো। কাপড়গুলোর পরিমাণ মোটা হবে। আর এই যে নিচের বিটটা দেখেন অনেক চওড়া কিন্তু নিচের বিটটা, মানে বাতাসেও উঠবে না কাপড়টা।
চওড়া, অনেক সুন্দর। ঠিক আছে, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত অর্ডার করবেন। এখানে কিন্তু আরও কালার আছে, দেখেন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটাই অর্ডার করতে পারেন।
এই কালারগুলো ছাড়া কিন্তু আরো কালার আছে, সেগুলোও দেখে নিতে পারবেন কিন্তু আপনারা।
জি, এই কালারগুলো ছাড়া আরও বিভিন্ন ডিজাইনের কালার আছে যেগুলো আপনারা কিন্তু নিতে পারেন। এগুলো আজকে কত করে থাকবে ভাইয়া?
পার পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে যেগুলো দেখছেন এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, এগুলো অনেক সুন্দর।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো, দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস, যার যত পিস লাগবে নিতে পারবেন।
আচ্ছা, যার যতগুলো লাগবে নিতে পারবেন। আচ্ছা, যার যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারবেন। একদম কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলোর কিন্তু দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। আর এগুলো অ্যাভেলেবেল, আপনারা ছয়টা দশটা যতগুলো ইচ্ছা নেবেন, একটা ডেলিভারি চার্জ দিবেন, কোনো সমস্যা নেই। যার যতগুলো লাগবে। ভাইয়া, একটা জানালায় তো এগুলো কয়টা লাগে?
একটা জানালায় দুইটা দিলেই হবে, ছয় পিসের জানালা হলেও দুইটা দিলেই হবে।
দুইটা না একটা? দুইটা দিলেই হবে। আচ্ছা, দুই দুই পিস আপনাদের যেটা প্রয়োজন।
আর একটা দরজায় লাগবে দুই পিস। ডেলিভারি সিস্টেম একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনাকে আগেই দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই দিতে হবে আগে। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
যে এটা দেখেন লাস্ট কালেকশন এই ভিডিও, অ্যাশ কালারের ভিতরে।
এই যে এটা কিন্তু একদম লাস্ট কালেকশন, তাই না? অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।